বলছি। নমস্কার বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি করে দেখাবো, ফুলকপি আর কাতলা মাছের ঝোল। এটা হয়তো অনেকেই জানেন, এবার আমি কীরমভাবে করি সেটা আপনারা দেখুন।
আমি এখানে কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছি ও সামান্য পরিমাণে একটু তেল দিয়েছি। এবার আমি কপিগুলো গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নেব। যেহেতু এই সিজনের কপি, তার জন্য একটু ভাপিয়ে নিচ্ছি। না ভাপালে কেমন বিচ্ছিরি একটা গন্ধ আসে। এরপর আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। ভাপানোর পর, কপি ভাপানোর পর তারপর আমি আলুগুলো ভেজে নেব। লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তো আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি এখানে কাতলা মাছ নিয়েছি, কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এবার আমি ওই আলু ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। হয়ে গেছে। তেলটা যে মাছ ভেজেছিলাম সেই তেলের মধ্যে আমি অল্প অল্প করে ফুলকপি ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। এই একটু একটু করে ফুলকপিগুলো সব ভেজে নেব। কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়েছি। একটু তেলটা গরম হয়ে গেলে বাটা মশলা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা ও রসুন একসাথে বেটে নিয়েছি। তো এই মশলাগুলো একটু তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর টমেটো বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু কষাবো। একটু কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একটু অল্প পরিমাণে নুনও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছেড়ে এসেছে। ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দেবো মশলার মধ্যে। দিয়ে কষিয়ে নেব। আলু আর ফুলকপি মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি অল্প পরিমাণে জল দেবো, যাতে আলু আর ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যায়। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো বাটা সব কিছু মশলা দিয়ে আলু আর ফুলকপি কষে নিয়েছি এবং কষে নেওয়ার পর আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো ও নুন দিয়ে জল দিয়ে দিয়েছি, যাতে কপিগুলো আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে ঝোল ফুটে এসেছে। আমি এবার একটা একটা করে মাছ ঝোলের মধ্যে দিয়ে দেবো। এখন দিয়ে দেবো, কারণ মাছের মধ্যে যাতে সব মশলা এবং নুনটা ঢুকে যায়।
দেখুন আমার আলু ফুলকপি দিয়ে মাছের তরকারি কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।